সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রাজমোহিনী আংটি, সেই আজ থেকে 5-6 বছর পূর্বে আমরা যখন রাজমোহিনী আংটি বিক্রি শুরু করেছিলাম, তারপরে থেকে কন্টিনিউসলি রাজমোহিনী আংটি সারা দেশে ইউজ পরিমাণে বিক্রি হচ্ছে খুচরা এবং পাইকারি পর্যায়ে। এই রাজমোহিনী আংটি মূলত আমরাই 2018 সালে বাংলাদেশে লঞ্চ করেছিলাম এবং আমাদের দেখা দেখি অনেক প্রতিষ্ঠান আমাদের কাছ থেকে পাইকারি খুচরা নিয়ে বিক্রি করতো। অনেক জ্যোতিষ, অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক এবং অনেক পাথর দোকানদাররাও বিক্রি করেছে, এখনো করছেন। বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলের মানুষ সবচাইতে বেশি পরিমাণে রাজমোহিনী আংটি ব্যবহার করেন এবং তারা সবচাইতে বেশি বেনিফিটেড হন। রাজমোহিনী আংটি এটি একটি অলৌকিক এবং একটি ম্যাজিক্যাল আংটি। আগেরকার দিনে রাজা বাদশারা এই আংটিটি ব্যবহার করতেন তাদের রাজত্ব ধরে রাখার জন্য, তাদের গোপন শত্রুর থেকে রক্ষা পাওয়ার জন্য, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি, ক্ষয়ক্ষতি, লোকসান থেকে মুক্তি পাওয়ার জন্য এই রাজমোহিনী আংটিটি ব্যবহার করতেন। এই রাজমোহিনী আংটির কোনো রেস্ট্রিকশন নেই, সকল ধর্মের লোক ব্যবহার করতে পারেন, সকল বর্ণের লোক ব্যবহার করতে পারেন, সকল বয়সের লোক ব্যবহার করতে পারেন। রাজমোহিনী আংটি ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি দেখার প্রয়োজন নেই, কোনো হস্তরেখা দেখার প্রয়োজন নেই, কোনো জন্মকুণ্ডলী ছক বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই। রাজমোহিনী আংটি আপনি ডান হাতের যে কোনো আঙ্গুলে ব্যবহার করতে পারেন। এই আংটি এই কারণে ম্যাজিক্যাল আংটি বলা হয়। এই আংটিটি ব্যবহার করার 30 দিনের মধ্যে ফলাফল পাওয়া যায়। অন্য সব আংটি ব্যবহার করার পরে এত দ্রুত ফিডব্যাক পাওয়া যায় না। এটি আমি এই ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের বৃহত্তর চট্টগ্রাম, খুলনা, সিলেট, রংপুর অঞ্চল এবং ময়মনসিংহ অঞ্চলে সবচেয়ে বেশি আমাদের রাজমোহিনী আংটি পাইকারি এবং খুচরা যায়। চট্টগ্রামের কথা এই কারণেই আমি বলছি, চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার, হাজারি গলি এবং চট্টগ্রামের একটা বৃহৎ প্রতিষ্ঠান আছে পীতাম্বর শাহ, অনেক পুরোনো আদিকালের একটি দোকান আছে, আজ থেকে 1 থেকে 150 বছর আগের। সেই প্রতিষ্ঠানেও আমাদের কাছ থেকে রাজমোহিনী আংটি নিয়ে বিক্রি করা হয় এবং তারা বিক্রি করেন।
কিন্তু ইদানিং কিছু অসাধু বিক্রেতারা এই রাজমোহীনি আংটিকে আসলটা না বিক্রি করে নকলটা বিক্রি করছেন। আমাদের কথা হচ্ছে, আপনি ভাই আসলটা বিক্রি করেন। আমরা এই রাজমোহীনি আংটি প্রতিটা ভিডিওতে আমরা বলে থাকি 3500 টাকা মূল্য। বর্তমানে ডলারের দাম এত বেশি, তারপরও কিন্তু আমরা কাস্টমারদের বিবেচনা করে, অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে দাম বাড়াইনি। আমাদের আগে একটি আংটি বিক্রি করতে যে প্রফিট হতো, তার থেকে এখন 20 থেকে 1%, আগে যদি 20% প্রফিট হতো, এখন 1% প্রফিট হয়, বাট আমরা দাম বাড়াই না। আর এক শ্রেণীর অসাধু বিক্রেতারা নকল রাজমোহীনি আংটি বিক্রি করছেন 1900 টাকা দিয়ে, 1950 টাকা দিয়ে, এবং সাথে নীলক্ষেতে তৈরি বা ফকিরাপুলের তৈরি গ্যারান্টি কার্ডও বানিয়ে দিচ্ছেন। এটি টোটালি ফেক। আপনারা জানেন অনেক ভুয়া সার্টিফিকেট, ভুয়া জাল দলিল নীলক্ষেত এবং ফকিরাপুলে তৈরি করা হয়। এইখান থেকে তৈরি করে এক শ্রেণীর অসাধু বিক্রেতারা আপনাদের পকেটটা ভারী করছেন। 100 টাকার আংটিকে 1950 টাকা বিক্রি করছেন। আমার কথা হচ্ছে ভাই, আমি 3500 টাকা বিক্রি করছি, আপনি প্রয়োজনে 4000 টাকা বিক্রি করুন, তারপর মানুষকে ভালো প্রোডাক্ট দিন। মানুষ ভালো জিনিস চায়, মানুষ টাকার থেকে তার কষ্টার্জিত টাকা দিয়ে ভালো জিনিসটা কিনতে চায়, টাকার নন ফ্যাক্টর, কোয়ালিটি সম্পন্ন জিনিস চায়। আপনি নন কোয়ালিটি জিনিস দিয়ে 1900 টাকা নেবেন, তারপর বাহারি কথা বলবেন, চটকদার কথা বলবেন, এই ধরনের প্রতারণা করে বেশি দিন টিকে থাকা যায় না। সুপ্রিয় দর্শক বন্ধু, এই চ্যানেলে 1100 প্লাস ভিডিও আছে। 2016 সাল থেকে আমরা ইউটিউবে যাত্রা শুরু করেছি এবং আমাদের প্রতিষ্ঠান রত্নশ্রী জেমস গ্যালারি বাংলাদেশের একটি সুদীর্ঘকালের প্রতিষ্ঠান, আজ থেকে 16 বছর আগের প্রতিষ্ঠান। এটি আমরা তিলে তিলে আজকের এই অবস্থানে তৈরি করেছি। সারা বাংলাদেশে আমাদের হিউজ পরিমাণ রিপিট কাস্টমার আছে। একটি ক্লায়েন্ট তার পরিবার পরিজনকে নিয়ে আংটি নিয়েছেন, এরকম অসংখ্য বুড়ি বুড়ি ডকুমেন্টস আমাদের কাছে আছে। এই যে আংটিগুলো দেখতে পাচ্ছেন, এই আংটিগুলোকে মূলত রাজমোহীনি আংটি বলা হয়। এই যে একটা আংটি আমি আপনাদেরকে দেখাই, এই প্রত্যেকটা আংটি ঝাঁকা দিলে একটা শব্দ পাবেন। এটি পবিত্র কোরআনের কালামের আয়াত আছে। এই যে দেখুন, পবিত্র কোরআনের কালামের আয়াত আছে। এই হচ্ছে সেই রাজমোহীনি। আমরাই একমাত্র বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি। এই যে দেখুন রাজমোহীনি আংটি, এটি হচ্ছে 9 প্রকারের ধাতু, তামা, পিতল, লোহা, কাঁসা, সীসা, দস্তা, রাং, স্বর্ণ এবং রূপা দিয়ে তৈরি করা, এবং এটি 3500 টাকা দামে আমরা বিক্রি করি। আজ থেকে 4 বছর আগের ভিডিও দেখবেন, 3 বছর আগের ভিডিও দেখবেন, 2 বছর আগের ভিডিও দেখবেন, 1 বছর আগের ভিডিও দেখবেন, সেই 3500 টাকা দামই আছে। আমরা কখনোই দাম বাড়াই না, কারণ বর্তমানে দ্রব্যমূল্যের এত বেশি দাম, ডলারের এত ক্রাইসিস, তারপরও আমরা কাস্টমারের অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে আমাদের লাভের পরিমাণটা কম হয়, তারপর আমরা বিক্রি করি। এই দেখুন অসংখ্য রাজমোহীনি আছে, এখানে প্যাকেটে শত শত পিস রাজমোহীনি আছে। এগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে পাইকারি এবং খুচরা নিয়ে যায়। অনেক মুরব্বীরা এই রাজমোহীনি আংটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। আপনার ব্যবসায় উন্নতি হচ্ছে না, কাজের কর্মে উন্নতি হচ্ছে না, আয়ের তুলনায় ব্যয় বেড়ে গেছে, সংসারে অশান্তি, মনোমালিন্যতা, আপনার মধ্যে ঘুম কম, ঘুম হচ্ছে না, ডিপ্রেশন কাজ করে, ঋণ এমন ভাবে বেড়ে গেছে কোনোভাবেই আপনি ঋণের জালের থেকে বের হতে পারছেন না। একটার পর একটা ঋণ আছে, একজনের কাছ থেকে ঋণ এনে আরেকজনকে পরিশোধ করেন, এইভাবে আপনি যে আপনার জীবনটা চলছে, এটি কোনোভাবেই চলার কথা নয়। এই ক্ষেত্রে রাজমোহীনি মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট পাওয়ারফুল একটি আংটি। এটি রাজমোহীনি তাওয়িজ আংটি বলা হয়। এই আংটিটি ভারতের জয়পুরে বা রাজস্থান থেকে তৈরি করে আনা হয়। আমি আমার প্রতিটা ভিডিওতে এই একই কথাই বলে থাকি, এটি ভারতের জয়পুর এবং রাজস্থান থেকে আনা হয়। প্রতিটা আংটি ঝাঁকা দিলে আপনারা শব্দ পাবেন, ভিতরে এক ধরনের শব্দ পাবেন। এই সেই রাজমোহীনি আংটি। রাজমোহীনি আংটি ব্যবহার করার ক্ষেত্রে এই জিনিসগুলো আগে আপনারা বিবেচনা করবেন, কারণ রাজমোহীনি, নকল রাজমোহীনি আংটি ভিতরে কখনো শব্দ করবে না। আর নকল রাজমোহীনি আংটির এই যে আমি লেখাটি দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এতবার বলি, এতভাবে আপনাদেরকে বোঝাই, তারপরও আপনারা প্রতারণার শিকার হয়ে অবশেষে আমাদের কাছে এসে বলেন যে আমরা অমুকের কাছ থেকে নিয়েছি, অমুক হুজুরের কাছ থেকে নিয়েছি, অমুক বাবার কাছ থেকে নিয়েছি, অমুক বাবা পানি পড়িয়ে দিয়েছেন, তেল পড়া দিয়েছেন, মুখের থেকে তাবিজ বের করেছেন, এই ধরনের নানান কথা বলেন। এই দেখুন অরিজিনাল রাজমোহীনি চেনার উপায়, আরবি খোদাই করে লেখা এবং নকশাটি থাকবে। এটি হচ্ছে অরিজিনাল রাজমোহীনি চেনার উপায়। এই আংটিটি 3500 টাকা মূল্য। যারা পাইকারি 12 পিস বা 24 পিস বা 48 পিস বা 60 পিস নেবেন তাদের জন্য পাইকারি মূল্যে দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনে আপনারা নিতে পারবেন। প্রবাসী ভাইয়েরা DHL, FedEx courier service, Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, London, America, Italy, Germany প্রভৃতি দেশে আমাদের পার্সেল এভরিডে যায়। আর সুন্দরবন এবং এসএ পরিবহনে প্রতিদিন বাংলাদেশের প্রত্যেকটা জেলা, অঞ্চলে, উপজেলায় যায়। কেউ পাইকারি নেন, কেউ খুচরা ব্যবহারের জন্য নেন। এবং সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমাদের এই রাজমোহীনি আংটির রিপিট কাস্টমার বেশি। একজন নেওয়ার পর তার ভাইয়ের জন্য, তার বোনের জন্য, তার আত্মীয় স্বজনের জন্য, তার বাবার জন্য নিয়ে থাকেন। কারণ এটি একটি ম্যাজিক্যাল আংটি, এটির কোনো সাইড এফেক্ট নেই। এই যে আমাদের কাছে অসংখ্য আংটি পাবেন, এইরকম এতটি রাজমোহীনি আংটি কেউ দেখাতে পারবে না ইউটিউবের জগতে। এটি আমি ওপেন চ্যালেঞ্জ দিব, কারণ আমাদের থেকে নিয়েই তো তারা বিক্রি করেন। অনলাইনে যারা রাজমোহীনি আংটি বিক্রি করেন আমাদের কাছ থেকে নিয়েই বিক্রি করেন। এর জন্যই আমি বলি আপনারা অরিজিনাল রাজমোহীনি আংটি ব্যবহার করুন 3500 টাকা মূল্য দিয়ে, আর 1950 টাকার প্রলোভনে পড়ে, লোভে পড়ে আর ওই নকল নিউ মার্কেট বা গাউসিয়া বা আমরা নীলক্ষেতের সার্টিফিকেট, এই নকল 50 টাকা দামের সার্টিফিকেটের আশায় কিনতে যাবেন না, কারণ এই ধরনের কার্ড নীলক্ষেতে অহরহ বানায়। নীলক্ষেতে অহরহ নকল সার্টিফিকেট, নকল আইডেন্টি কার্ড, নকল অনেক কিছু তৈরি করে। নীলক্ষেত হচ্ছে এর জন্য বিখ্যাত। তাই অনেক কবিরাজ বা জ্যোতিষী আছেন আমাদের কাছ থেকে যারা 3500 টাকা দিয়ে কিনতে চান না, তখন তারা নকলগুলো খুঁজেন, জিনজিরায় যেগুলো পাওয়া যায় সেম নকল, হুবহু কিছুটা হুবহু হবে কিন্তু পিতলের উপরে তৈরি করা। এই ধরনের 9 প্রকার ধাতু থাকবে না, টোটালি পিতলের উপরে তৈরি করে তারা 1950 টাকা বিক্রি করছেন। 100 টাকার আংটি 1950 টাকা। আমাদেরকে টাকা দেওয়ার জন্য এগুলো করছেন। এগুলো করে আপনি বেশি দিন টিকতে পারবেন না, কারণ কাস্টমার রিভিউটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, কাস্টমার ফিডব্যাকটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কাস্টমার যদি সন্তুষ্ট না হয়, আপনি যত ভালোই প্রোডাক্ট দেন কখনোই কোনো কাজে আসবে না। কাস্টমার কেন এটা নিবে? ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি, ক্ষয়ক্ষতি, লোকসান হওয়া কাজগুলো হচ্ছিল না, মানসিক অস্থিরতা, ঋণের জালে জর্জরিত হচ্ছেন, চাকরিগত সমস্যা, সংসারে অশান্তি, চাকরির জন্য চেষ্টা করছেন, সিভি জমা দিচ্ছেন, কোনো কিছুই হচ্ছে না। অল is everything প্রবলেমের জন্য এই রাজমোহীনি আংটিটি অত্যন্ত কার্যকরী একটি আংটি। এই আংটিটি আমি আপনাদেরকে বলবো ব্যবহার করুন, 30 দিনের মধ্যে আপনারা ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ফলাফল পাবেন। কারণ রাজমোহীনি আংটি আগেরকার দিনে রাজা বাদশারা তাদের রাজত্ব ধরে রাখার জন্য তারা ব্যবহার করতেন এবং তারা উপকৃত হয়েছেন। অসংখ্য বড়ি বড়ি প্রমাণ আছে। সুপ্রিয় দর্শক বন্ধু, অরিজিনাল রাজমোহীনি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকেই চাইলে নিতে পারবেন। এছাড়া Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1-এ আমাদের শোরুম আছে। আমাদের শোরুম থেকে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ডেকোরেশনগুলো আপনারা দেখুন, বিভিন্ন কোয়ালিটির আংটি এবং পাথর আছে। শুধু যে রাজমোহীনি আছে তা কিন্তু নয়, অনেক ধরনের আংটি পাথর আছে, জেম স্টোন আছে, নীলা, রুবি, গোমেদ, পান্না, সকল ধরনের রত্ন পাথর আমরা পাইকারি বিক্রি করি। অনেক ধরনের আংটি আছে, চাইলে আপনারা এই আংটিগুলো আপনারা নিতে পারবেন।
যেহেতু আমরা বাংলাদেশে হোলসেল বিক্রি করি এবং বাংলাদেশে আমাদের আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে একটা যথেষ্ট গুডউইল তৈরি হয়েছে, মানুষ আমাদেরকে বিশ্বাস করেন, মানুষ আমাদেরকে আশায় আশান্বিত করেন যে তারা উপকার পেয়েছেন, নানান জায়গা থেকে নিয়ে তারা ঠকেছেন, অবশেষে আমাদের জিনিস নিয়ে তাদের কষ্টার্জিত টাকাগুলো বিফলে যায়নি। সুপ্রিয় দর্শক বন্ধু, জনস্বার্থে হলেও, মানুষকে সচেতন করার জন্য হলেও এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ একজন মানুষ সচেতন হলে তার টাকাগুলো বেঁচে যাবে। কারণ আপনারা যদি সচেতন না হন, মানুষকে যদি সচেতন না হন, তাহলে ওই অসাধু প্রতারক শ্রেণীর ব্যবসায়ীরা দিনকা দিন নিত্য নতুন মানুষকে পুঁজি করে টার্গেট করে তারা ব্যবসা করে, আঙ্গুল ফুলে কলা গাছ হবে। আর আপনার অভাব অনটন সমস্যা, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি থেকেই যাবে, আপনি তার থেকে কোনোভাবেই পরিত্রাণ পাবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।